নি হাও, তাচিয়া হাও। Hello hello everyone. চাইনিজ ভাষা শিখুন, নিজের ক্যারিয়ার নিজেই গড়ুন। চীন এখন বিশ্বের অর্থনীতির নেতৃত্বে, আর বাংলাদেশেও তাদের বিশাল বিনিয়োগ। চাইনিজরা সব সময় অগ্রাধিকার দেয় তাদের, যারা চাইনিজ ভাষায় কথা বলতে পারে। আপনিও পারেন এই সুযোগকে কাজে লাগাতে। আপনি যদি পড়াশোনা, ব্যবসা বা চাকরির জন্য চায়নাতে যেতে চান অথবা বাংলাদেশে থাকা চাইনিজ কোম্পানিতে চাকরি বা দোভাষী হতে চান, তাহলে এই চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটি আপনার জন্য। আমরা Active BD চাইনিজ দিচ্ছি অনলাইনে সহজ পদ্ধতিতে চাইনিজ ভাষা শেখার সুযোগ। দেশ বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে জুম অ্যাপের মাধ্যমে আপনি সহজেই আমাদের কোর্সটি করে চাইনিজ বলতে, বুঝতে, পড়তে এবং লিখতে পারবেন। সময় নষ্ট না করে আজই ভর্তি হন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করুন 01684117770 নম্বরে।